নমস্কার, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আর একটা পুরোনো দিনের রান্না নিয়ে এলাম। নর্মালি মোচা সবাই নারকেল দিয়ে খেয়ে থাকেন, আজকে একটু অন্যরকমভাবে আজকে করব মোচার চনকান্য। চনক শব্দের অর্থ হচ্ছে দানা বা চাল। এই মোচার চনকান্য তৈরির জন্য লাগবে গোবিন্দভোগ চাল, নারকেল কোড়া, জিরে, কিশমিশ। প্রথমেই মোচাটা ভাপিয়ে নিয়েছিলাম এবং মোচাটা ভাপানোর সময় ওর মধ্যে তেঁতুল আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, যাতে ওর একটা আলাদা কষ থাকে, সেই কষটা চলে যায়। এরপর ওটা ম্যারিনেট করব সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর চিনি দিয়ে, মানে ওটাকে ভালো করে মেখে নেব। একদম খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি সেদ্ধ হয়ে যাওয়ার পর। এরপর ওটাকে একদম মেখে নেব, মেখে রেখে দেব। আর গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছি, কিছুটা কিশমিশ লাগবে এর জন্য এই রান্নাটা তৈরি করতে। প্রথমে আমরা কড়াইয়ে সর্ষের তেল দেব। সর্ষের তেলটা অল্পই দেবো, তার সাথে একটু ঘি দেবো। ঘিয়ের সেন্টটা খুব ভালো হবে, ঘিটা যাতে না পুড়ে যায় তার জন্যই তেলটা দেওয়া, শুধু ঘিয়ে রান্না করা যাবে না। এরপর ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতন ভেজে নেব। আপনাদের বলি, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। পাঁচ থেকে ছ মিনিট মতন এই চালটা একটু ভেজে নেব। দেখুন, এবার চালটা ভেজে তুলে রাখছি। এরপর এই তেলটার মধ্যেই মোচাটা রান্না করব। আর অল্প সামান্য তেল আর ঘি দিয়ে দিয়েছি। এরপর এতে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি।
দারুণ টেস্ট হয়। মোচা তো অনেকেই করে থাকেন, কিন্তু এইভাবে করে দেখবেন খুব ভালো টেস্ট হয়, দারুণ সুন্দর সুবাস বেরোয়। এর মধ্যে এরপর মৌরি, গোটা মৌরি দিয়ে দিলাম আর গোটা জিরে দিয়ে দিলাম। হাফ টেবিল স্পুন করে দিয়েছি গোটা মৌরি আর গোটা জিরে। এরপর এতে আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেল কোড়া অনেকে নাও দিতে পারেন, কিন্তু আমি দিয়েছি। মোচার সাথে নারকেলটা খুব ভালো করে যায়, একটা আলাদা তার সুন্দর বাস বেরোয়। এরপর আদা বাটাটা দিয়ে দিয়েছি। আদা বাটাটা দিয়েও সামান্য নেড়ে নেব। লক্ষ্য রাখবেন যাতে পুড়ে না যায়। এই যে নারকেল কোড়াটা কোড়ানো ছিল সেটাও দিয়ে দিয়েছি। এরপর তিন চার মিনিট মতন একটু ভেজে নেবো নারকেলটা, তার সাথে মশলাটাও হয়ে যাবে। কিশমিশটা দিলাম, ভাজা হচ্ছে। এরপর ওই জিরে গুঁড়ো, নুন, চিনি আর হলুদ দিয়ে মেখে রাখা যে মোচাটা ছিল সেইটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু শুকনো লঙ্কা খাই না তাই কাঁচা লঙ্কা দিলাম। আপনারা পরিমাণ মতন ঝালটা ব্যবহার করবেন। মেখে রাখা ভালো করে মোচাটা দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে কষবো, মিডিয়াম আঁচে আস্তে আস্তে কষতে হবে। আর একটু হলুদ দিলাম আমি, আগে হলুদের পরিমাণটা কম ছিল। একদম মশলাটা আর মোচাটা কষে নেবো ভালো করে।
যেহেতু নুন চিনি মোচাতে মেশানো আছে, তাই এখন আর নুন চিনিটা সেরম দেবো না, এটা হতে দেবো একটু। এরপর ভেজে রাখা গোবিন্দভোগ চালটা ওর সাথে মিশিয়ে দেব। এটাও একটু ভেজে নেব। এরপর বেশ খানিকটা জল দেব, যাতে চালটা সেদ্ধ হয়ে ভাত হয়ে যায় এবং এটা একদম মাখা মাখা হবে, যাতে মোচার সাথে চালটা লেগে থাকে গায়ে গায়ে। দেখুন আমি অনেকটা পরিমাণ জল দিয়েছি, একদম মোচাটা প্রায় জলের মধ্যে মিশে গেছে। দেখুন এবার এটা প্রায় দশ মিনিট মতন হতে দেবো। দেখুন এরপরে হওয়ার পর দশ মিনিট রেখে দেওয়ার পর নুন দিলাম, আর এর সাথে সামান্য চিনিও অ্যাড করব। আমাদের মোচার চনকান্য প্রায় রেডি। এরপর গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর এর সুবাস, করে দেখবেন খুব ভালো লাগবে আপনাদের। অবশ্যই জানাবেন কেমন হলো। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। মোচার চনকান্য রেডি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।